আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোন, চলছে পবিত্র মহররম মাস। পবিত্র এই মহররম মাস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত দামি ও সম্মানিত একটি মাস। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র এই মাসে চারটি আমল কোনোভাবেই ছাড়বেন না ইনশাআল্লাহ। জীবন দিয়ে হলেও চেষ্টা করবেন এই চারটি আমল করার জন্য। এই চারটি আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি বছর আপনার থেকে সকল প্রকার বিপদ আপদ দূর করে দিবেন, বালা মুসিবত দূর করে দিবেন। একটি বছর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ সুখ ও শান্তি দান করিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অনেকে আছেন অভাবগ্রস্ত, আপনি যদি এই চারটি আমল করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল প্রকার অভাব অনটন থেকে হেফাজত করিবেন। যারা অভাবগ্রস্ত তাদের অভাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। অনেকে আছেন ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, এমনকি আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। অত্যন্ত কার্যকরী এই চারটি আমল। এই আমল করে বান্দা আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বলেন, আমি তাকে অবশ্যই তা দান করে থাকি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই চারটি আমল কিভাবে করিবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সর্বপ্রথম আমল হলো পবিত্র এই মহররম মাসে এমন একটি দিন আছে যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে দামি এবং প্রিয়। সুবহানাল্লাহ। সেই দিন একটি রোজা রাখবেন, আর সেই দিনটি হলো পবিত্র মহররম মাসের 10 তারিখ। সুবহানাল্লাহ। এই দিন যেই ব্যক্তি রোজা রাখবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য বিশেষ দুইটি পুরস্কারের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, পবিত্র এই মহররম মাস এতটাই গুরুত্বপূর্ণ এবং দামি মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন এই পৃথিবী সৃষ্টি করেছেন ওই দিন থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন 12টি মাসকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আর এই 12টি মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি মাসকে বিশেষভাবে সম্মানিত করেছেন, দামি করেছেন। আর এই চারটি বিশেষ সম্মানিত দামি মাসের ভিতরে একটি মাস হলো পবিত্র এই মহররম মাস। আর এই পবিত্র মহররম মাসের ভিতরে সবচাইতে দামি সম্মানিত দিনটি হলো পবিত্র মহররম মাসের 10 তারিখ, আশুরার দিন যাকে বলা হয়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনায় আসলেন। মদিনায় আসার পরে তিনি দেখতে পারলেন ইহুদিরা এই দিন রোজা রাখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইহুদিদেরকে জিজ্ঞেস করলেন যে এটা কি? ইহুদিরা বললেন যে এটা একটি ভালো দিন। বনি ইসরাইলকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনে শত্রুদের কবল থেকে রক্ষা করেছিলেন। এই জন্য হযরত মুসা আলাইহিস সালাম রোজা রেখেছেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুসা আলাইহিস সালামকে অনুসরণের ব্যাপারে আমি তোমাদের থেকে বেশি হকদার। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রাখলেন এবং অন্যদেরকেও রোজা রাখার ব্যাপারে আদেশ করলেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তবে এখানে একটি বিষয় রয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, যেহেতু ইহুদিরা এই দিন রোজা রাখে, সেহেতু তোমরা ইহুদিদের সাথে সাদৃশ্য না রেখে, ইহুদিদের সাথে কোনো রকম মিল না রেখে তোমরা আরেকটি রোজা বেশি রাখবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে এইভাবে বলেছেন, যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে অবশ্যই 9 তারিখেও রোজা রাখবো। সুবহানাল্লাহ। এই জন্য আপনাদেরকে বলবো, পবিত্র মহররম মাসের 9 তারিখে একটি রোজা রাখবেন এবং 10 তারিখে একটি রোজা রাখবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, কেউ যদি কোনো ক্রমে 9 তারিখের রোজাটি রাখতে না পারেন অথবা না রাখেন, তাহলে 10 তারিখে এবং 11 তারিখে এই দুইটি রোজা আপনারা রাখবেন ইনশাআল্লাহ। এটি হলো 1 নাম্বার আমল। সম্মানিত দিনী ভাই বোন, পবিত্র এই মহররম মাসের 2 নাম্বার আমল হলো বেশি বেশি জিকির করা। কোন জিকির করবেন, কোন জিকির আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি পছন্দনীয়, কোন জিকির করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের তাকদীরকে পরিবর্তন করে দেন, এমন একটি জিকিরের কথা আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, 3 নাম্বার আমল হিসেবে আপনি পবিত্র এই মহররম মাসে বেশি বেশি নফল নামাজ পড়বেন তথা তাহাজ্জুদের নামাজ পড়বেন। কেননা পবিত্র এই মহররম মাসে এমন একটি সময় আছে যেই সময়ে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়া হলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার চাওয়াকে অবশ্যই পূরণ করে থাকেন, কখনোই তাকে খালি হাতে ফিরিয়ে দেন না। আর ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন, বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, হে আমার বান্দা, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমার জিন্দেগির সমস্ত গুনাহকে ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে ভরপুর রিজিক দান করিব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে সাহায্য চাইবে, তোমার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে আমি তবুও তোমার ঋণকে পরিশোধ করে দিব। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র এই মহররম মাসের বিশেষ 4টি আমলের মধ্যে 4 নাম্বার আমল হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। সম্মানিত দিনী ভাই ও বোন, বান্দা যখন কোরআন তেলাওয়াত করে, যেই ঘরে যেই বাড়িতে তেলাওয়াত করা হয়, যেই স্থানে তেলাওয়াত করা হয়, ওই স্থানে আল্লাহ পাক রব্বুল আলামিন অঝরে বৃষ্টির ন্যায় রহমত নাজিল করেন, অসংখ্য অগণিত রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই 4টি আমল কিভাবে কখন কোনটা করবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। প্রথমেই আপনাদেরকে বলবো তাহাজ্জুদ নামাজের কথা। তাহাজ্জুদ নামাজ কোনোভাবেই ছাড়বেন না ইনশাআল্লাহ। 2 রাকাত হলেও আপনারা পবিত্র এই মহররম মাসে তাহাজ্জুদ নামাজ পড়বেন, আর ইহাই আপনার তাকদীরকে পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজের ভিতরে বিশেষ একটি দোয়া পাঠ করিবেন, অতঃপর আপনি জিকির আজগারের আমল করবেন। কিভাবে করিবেন তাও আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমেই আপনাদেরকে বলি, পবিত্র এই মহররম মাসের যে কোনো রাতের তৃতীয় অংশে আপনারা ঘুম থেকে উঠে যাবেন ইনশাআল্লাহ। আপনি চেষ্টা করবেন প্রথম থেকে শুরু করে একেবারে পবিত্র মহররমের শেষ পর্যন্ত, অর্থাৎ 30টি দিন আপনারা এ আমল করবেন। যদি পারেন এই আমলটি আপনারা ধারাবাহিকভাবে সারাটি জীবন ধরে রাখার চেষ্টা করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আপনি যদি ধারাবাহিকভাবে তাহাজ্জুদের এই নামাজকে ধরে রাখতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তাকে আমার এমন প্রিয় পাত্র বানিয়ে নেই, সে এক সময় আমার এমন প্রিয় পাত্র হয়ে যায় যে আমি তার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে, আমি তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, আমি তার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যাই যা দিয়ে সে চলে। সে আমার কাছে কোনো কিছু চাইলে আমি অবশ্যই তার চাওয়াকে পূরণ করে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে শেষ করেননি, আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেন, সে যদি আমার কাছে আশ্রয় চায় আমি অবশ্যই তাকে আশ্রয় দান করে থাকি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই আমলটি কিভাবে করিবেন সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন। আপনি চেষ্টা করিবেন রাতের তৃতীয় অংশে ঘুম থেকে ওঠার জন্য, কেননা এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন। সম্মানিত দিনী ভাই ও বোন, প্রথমে আপনি ঘুম থেকে উঠবেন, উঠে উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় লক্ষ্য রাখবেন। এক নম্বরে নিয়ত করা, দুই নম্বরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা। অতঃপর অজু শুরু করবেন। অজু শেষ করেই একটি ছোট্ট কালিমা আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করলে কি হবে সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অজুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন। সে যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য আপনারা এই ছোট্ট কালিমার আমলটিও কখনোই ছাড়বেন না ইনশাআল্লাহ।
অতঃপর আপনি একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহিশুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত সহিশুদ্ধ করে একবার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কুরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনি চাইলে এই সূরাও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। সেজদা তাসবিহ পাঠ করা শেষ করে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, দোয়াটি যদি পারেন অবশ্যই একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। আর যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট সেই দোয়াটি পাঠ করিবেন তিনবার এইভাবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে অন্যতম একটি ছোট্ট সূরা হলো সূরাতুল ইখলাস তথা কুল হুয়াল্লাহর নামে আমরা যে সূরাটি চিনে থাকি, এই সূরাটি পাঠ করার চেষ্টা করবেন। এটি গুরুত্বপূর্ণ মহামূল্যবান একটি সূরা। সম্মানিত দিনী ভাই বোন, এই সূরাটি এতটাই দামি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র পরিচয় এই সূরার মধ্যে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। সকলে এই সূরাটি এইভাবে পাঠ করবেন একবার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সাজদায় চলে যাবেন। সাজদায় গিয়ে সাজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই দোয়াটি যদি পারেন একবার পাঠ করিবেন, আর যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট সেই দোয়াটি পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মাসুরা একবার এইভাবে পাঠ করিবেন, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন। সম্মানিত দিনী ভাই বোন, নামাজের ভিতরে যে বিশেষ দোয়াটি পাঠ করেছি অবশ্যই সে দোয়াটি পাঠ করিবেন, কেননা এই দোয়া পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন এবং বান্দার উপরে প্রচুর পরিমাণ দয়া করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আপনি চাইলে এইভাবে দুই দুই রাকাত করে 8 অথবা 12 পড়তে পারেন। এর মধ্যে বিশেষ ফজিলত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো 12, কখনো কখনো 8 রাকাত তাহাজ্জুদ পড়েছেন। আপনি চাইলে এর থেকে কম বা বেশি পড়তে পারেন, তবুও কোনো সমস্যা নেই। তবে কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ অবশ্যই পড়বেন, কোনোভাবেই যেন এটা ছেড়ে না যায়। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর নামাজ শেষ করে আপনি সে স্থানে বসবেন। বসে প্রথমে আপনি একটি ছোট্ট দুরূদ পাঠ করিবেন এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দুরূদটি এইভাবে তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একটি ইস্তিগফার এইভাবে পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ছোট্ট ইস্তিগফারটি তিনবার পাঠ করিবেন। আপনি যদি নামাজ শেষ করে দরুদ এবং ছোট্ট এই ইস্তিগফারটি তিনবার পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন, নিষ্পাপ মাসুম শিশু বাচ্চার মতো বেগুনাগার বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনি তখন যে দোয়া করবেন সে দোয়াই কবুল হবে। সম্মানিত দিনী ভাই বোন, দরুদ এবং ইস্তিগফারটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট দোয়া এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। ছোট্ট এই দোয়াটি তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম পাঠ করে দোয়া মোনাজাত করিবেন, যা চাইবেন তাই পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আশ্চর্য করে দিবেন, অবাক করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এখন আমরা জানব পবিত্র এই মহররম মাসে আমরা কি কি তাসবিহ পাঠ করিব, কি কি জিকির করব, কোন জিকির আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয়, সবচাইতে মূল্যবান। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবী হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যার মাধ্যমে আমি আপনাকে স্মরণ করব, আমি আপনার জিকির করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার নবী মুসা পয়গম্বর, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই বাক্য সবচাইতে প্রিয়, সবচাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এক হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ এবং সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, উঠতে বসতে চলতে ফিরতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটি আপনারা পবিত্র এই মহররম মাসে যদি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন থেকে সকল প্রকার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত দূর করে দিবেন। একটি পরিপূর্ণ শান্তিময় জীবন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করিবেন, ভাগ্যকে পরিবর্তন করে দিবেন। অনেকেই বলেন কপাল খারাপ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মন্দ কপালকে ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র এই মহররম মাসের 4 নাম্বার আমল হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। অনেকে আছেন পরিপূর্ণ কোরআন তেলাওয়াত করতে পারেন না, তারা কিভাবে কি করবেন? সম্মানিত দিনী ভাই ও বোন, সকলকে বলছি গভীর মনোযোগ দিয়ে শুনুন। কোরআনের ভিতরে বেশ কয়েকটি সূরা আছে যা অত্যন্ত দামি, যা পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান। তার মধ্যে একটি সূরা হলো সূরাতু আল ইখলাস, কুল হুয়াল্লাহর সূরা। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা আশা করি সকলেই পারেন। এই সূরাটি উঠতে বসতে চলতে ফিরতে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন থেকে সকল প্রকার দুঃখ কষ্ট, বিপদ, বালা মুসিবত, অভাব অনটন দূর করে দিবেন, চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আশা করছি আজকের আলোচনাটি খুব বেশি গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এবং আলোচনাটি যদি আপনার উপকারে আসে একটি লাইক করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়া শরীক থাকবেন। যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন সকলকে অনুরোধ করে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।